দুবাই যেন এক টুকরো বাংলাদেশ ছিল আজ। কমেন্টেটররাও বলছিল এ যেন দুবাই নয়, ঢাকা।
Have should have. Didn't.
আসসালামু আলাইকুম। আপনারা একটু আগে যে জয়টা দেখতে পেলেন, যে বাংলাদেশি আমাদের প্লেয়াররা আন্ডার নাইনটিন যুবরা, তারা এশিয়া কাপটা জিতেছে এবং খুব দাপটের সাথেই জিতেছে। আপনার দুইশো রানের নিচে ওয়ান ডে ম্যাচ, দুইশো রানের নিচে এই রানটা ইন্ডিয়ার পক্ষে চেস করা খুবই ইজি, কারণ ইন্ডিয়া যেরকমভাবে তারা প্লেয়ার তৈরি করে অবশ্যই অবশ্যই এটা ইন্ডিয়ার জন্য ইজি ছিল। বাট এই ম্যাচটা উইন হওয়া এটা আমাদের প্রাপ্য ছিল। এটা শুধুমাত্র খেলার প্রেক্ষিতে না, এটা আল্লাহ প্রদত্ত আমাদের ভাগ্যে লিখাই ছিল। Because আপনার এই ম্যাচটাতে কি হয়নি, আপনার একজন ছিল ইন্ডিয়ান আম্পায়ার, তো তার যা ভূমিকা ছিল মাঠে, যে ইন্ডিয়ারা যদি আবেদন করে তাহলেই তাদেরকে আউট করে দেওয়া হবে বাংলাদেশি প্লেয়ারদেরকে। ইভেন বাংলাদেশি প্লেয়াররা যদি কখনো আবেদন করে, সেটা যদি হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট যদি না মিলে তাহলে সেটা রিজেক্ট করে দেওয়া হবে, এরকম পক্ষপাতিত্ব করছিল। সো এই জয়টা আসলে আমাদের আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলা স্বয়ং চেয়েছিলেন যে এই জয়টা বাংলাদেশের হোক। কারণ আপনার ইন্ডিয়ান প্লেয়াররা এমনিতেই অনেক শক্তিশালী, সেটা আমরা যতই রাগ করে থাকি, তাদের উপর যত অভিমান থাক বা তাদের উপর যত রাগ থাক, এটা স্বীকার করতে হবে যে ইন্ডিয়ান ব্যাটাররা বাংলাদেশ বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং এবং তারা তাদের কোচিং সিস্টেম অনেক ভালো, অনেক উন্নত মানের, সেটা স্বীকার করতেই হবে। ইন্ডিয়া যেই পরিমাণে তাদের স্পোর্টসের পেছনে টাকা খরচ করে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে কেউ এরকম এরকম পরিমাণে স্পোর্টসের ভিতরে টাকা খরচ করে না, এটা বাস্তব। সো খেলার হিসাবে অবশ্যই অবশ্যই বাংলাদেশের তুলনায় ইন্ডিয়ারা অনেক ভালো দল, এটা স্বীকার আসতে হবে। কিন্তু ভাগ্যটা তখনই ঘুরে গিয়েছে যখন তারা ম্যাচটাকে চুরি চামারির মধ্য মধ্য দিয়ে নিয়ে যাচ্ছিল। হ্যাঁ, সেদিক দিয়ে এগারো জন প্লেয়ার, তারপর আপনার আম্পায়ার দুজন, সো সব মিলিয়ে তারা চাচ্ছিল যে চুরি চামারি করে যাই করে হোক ম্যাচটা তাদেরকে জিততে হবে। সো এই চুরি করতে গিয়ে তাদের মূলত পক্ষে তাদের কপাল থেকে ম্যাচটা ছিটকে গিয়েছে। আসলে যেখানে আপনি জুলুম দেখবেন সেখানে আপনি ধরে নেবেন যে অবশ্যই অবশ্যই এখানে আল্লাহ তাআলার অশেষ মেহরবানি থাকবে, হয়তো একটু সময়ের ব্যবধান, কিন্তু এখানে আল্লাহ তাআলার মেহরবানি থাকবে, এটা বাস্তব। বাংলাদেশি প্লেয়াররা যথেষ্ট পরিমাণে অ্যাটাকিং খেলেছে। আপনার ওয়ান ডে ফরম্যাটে আন্ডার নাইনটিনের জন্য দুইশো রান, মোটামুটি দুইশো রানের কাছাকাছি গিয়েই তারা অল আউট হয়েছে। সো দুইশো রান খুব বেশিও না এবং খুব কমও না যদি আপনি ধরেন। আর এটা মূলত পক্ষে আন্ডার নাইনটিন মানে যুবদের খেলা যেহেতু, এটা আপনার আনএক্সপেক্টেড অনেক কিছু হয়ে যাবে। আপনি দেখবেন যে একটা ম্যাচ পঞ্চাশ ওভারের ম্যাচ তিনশো রান হয়ে যাচ্ছে, সেই ম্যাচটা এবার দেখবেন এত সুন্দর অবস্থা দেখা যাচ্ছে, সেখানে দেখবেন যে দুইশো রান হয় না। সো এরকম হয়, কারণ আন্ডার নাইনটিন এবং মহিলা টিমের ক্ষেত্রে এটা হবে, আনএক্সপেক্টেড অনেক কিছুই ঘটবে, এটা স্বাভাবিক। সো এরকমই আপনার ইন্ডিয়ারা ভেবেছিল যে মাত্র দুইশোর নিচে টার্গেট, এটা তো অনায়াসে জিতে যাব, কিন্তু ওই যে ভাগ্যটা বাংলাদেশের হাতে, তো লেখা তো বাংলাদেশ যে বেশি এশিয়া কাপটা জিতবে সেটা তো আল্লাহ প্রদত্ত লেখা হয়ে গিয়েছে।
এখন বিশ্বকাপ আমরা জিতেছি, asia cup, সেটা নিয়ে আমি তেমন কিছু বলতে চাই না, অবশ্যই এটা গৌরবের বিষয়। কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি আপনাদের সাথে সেটা হচ্ছে, আদৌ কি আমরা প্রাইজ মানি যেটা পেয়েছি এটা কি লিগালটা পেয়েছি নাকি ইললিগালটা পেয়েছি? প্রাইজ মানি আসলে আমি যেরকমভাবে শুনেছিলাম যে এখানে ইন্ডিয়ারা যদি জিততো তাহলে আপনার মিনিমাম ত্রিশ হাজার ডলার দেওয়া হতো আর কি, এরকম আর কি। সেখানে বাংলাদেশকে পনেরো হাজার ডলার দেওয়া হয়েছে, হ্যাঁ, সো অর্ধেকই কম। সো এটা বাংলাদেশের সাথে অবশ্যই অবশ্যই এটা দুর্নীতি করা হয়েছে। আর বাংলাদেশের ক্যাপ্টেন সে কিন্তু বলেছে যে আসলে আমরা প্রাইজ মানিটা কত পেলাম সেটা ম্যাটার করে না, কারণ সবসময় খেলা টাকার জন্য খেলা হয় না, একটা অস্তিত্বর বিষয় থাকে এখানে। যে বাংলাদেশ এই বিষয় এশিয়া কাপটা জিতেছে এটা তারা জানান দিয়েছে যে হ্যাঁ আমরা পারি। সো এটাই হচ্ছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আপনার সব সময় টাকার হিসাব করলে চলবে না। আর এটা পুরো ওয়ার্ল্ড জানে যে ইন্ডিয়ারা যে কেমন চোর বাটপার, এটা পুরো ওয়ার্ল্ড জানে। সো এটা নিয়ে তাদেরকে নিয়ে তেমন কিছু বলার নেই, কিন্তু বলার হচ্ছে যে আমাদের প্লেয়াররা মাঠের মধ্যে যে দাপট দেখিয়েছে, বৈভব সূর্য সূর্যবংশী ওকে যে পরিমাণ ধমক দেওয়া হয়েছে, বলার যে পরিমাণ ধমক দিয়েছে, সত্যি এটা আসলে কি বোঝে আপনারা বলেন? এখানে আমরা বাঙালিরা যে তাদের উপর কতটা ক্ষিপ্ত, কতটা রাগ, হ্যাঁ, সো এটা আসলে এটা ম্যাচের মাধ্যমে প্রমাণ হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আপনার ইন্ডিয়ান শুধু টিম না, পুরো ইন্ডিয়াটাই একটা এমন একটা রাষ্ট্র, তাদের নিয়ে আপনার প্রতিটা দেশের রাগ আছে, তাদের উপর প্রতিটা দেশ ক্ষিপ্ত, তাদের আচরণ, বিহেভিয়ার সব কিছুই তাদের কাছে পুরো ওয়ার্ল্ডের কাছে নেগেটিভ মনে হয়। কারণটা কি, তারা আসলে ভালো আচরণ করতে জানে না, কারোর সাথেই না, কোনো দেশের সাথেই না। ইভেন অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার সাথে যে টেস্ট ম্যাচটা হচ্ছে বা হয়েছে, লাস্ট যে টেস্ট ম্যাচটা হয়েছে, সেখানে ট্রেভিস হেডকে আপনার মোহাম্মদ সিরাজ আউট করেছে। আউট করার পর এমন অঙ্গভঙ্গিমা দেখাচ্ছে যেটা আসলে আনএক্সপেক্টেবল। হুম, তো এরকম একটা আমি নিউজ পেয়েছি, জিজ্ঞেস করা হয়েছিল যে ট্রেভিস হেডকে কি কারণে আপনার মোহাম্মদ সিরাজ আপনার উপর এত ক্ষিপ্ত হয়ে গেলাম। তো ট্রেভিস হেড বললো যে মোহাম্মদ সিরাজ আমাকে যে বলটাতে আউট করেছে অবশ্যই অবশ্যই সেই বলটা অনেক ভালো ছিল, এবং আমি ট্রেভিস হেডকে মোহাম্মদ সিরাজকে আমি সাধুবাদ জানাতে চেয়েছিলাম এবং আমি বলেছি এই বলটা অনেক ভালো ছিল, বাট আমি তার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম যে অন্য কিছু, সে অন্য কিছু প্রকাশ করতে চাচ্ছে, আসলে এই আচরণটা আমার কাছে ভালো লাগেনি। ট্রেভিস হেড কিন্তু এই কথা বলেছে। আসলে ট্রেভিস হেড কিন্তু ফ্রেন্ডলি নিয়েছিল বিষয়টা যে হ্যাঁ তাই সে ভালো বল করেছে, তাকে সাধুবাদ জানাই, বাট বিষয়টাকে আপনার মোহাম্মদ সিরাজ ভালোভাবে নেয়নি, ইভেন খুব খারাপ আচরণ করেছে ট্রেভিস হেডের সাথে। সো ইন্ডিয়ান প্রতিটা প্লেয়ার, আপনার একটা প্লেয়ারও ভালো সুনাম পাবেন না। হ্যাঁ, আমাদের মুসলিম ধর্মেরও যদি হয়, জহির খানের ব্যাপারেও আপনাদের ধারণা আছে যে জহির খানও কেমন বিহেভিয়ার ছিল, তারপর আপনার শেবাগ, হরভজন সিং, এরা যে কেমন মন মানসিকতার মানুষ এটা তো আপনারা খুব ভালো জানেন, রোহিত শর্মা, বিরাট কোহলি। সো তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। সো সবশেষে একটাই কথা বলবো যে ইন্ডিয়া আসলে আমাদের মূলত কি বন্ধু না। পাকিস্তান ছিল আমাদের বন্ধু, কিন্তু তাদেরকে বানানো হয়েছে শত্রু। আর ইন্ডিয়া আমাদের সবসময় শত্রু, কিন্তু তাদেরকে বানানো হচ্ছে বন্ধু। এটা আসলে একটা রাজনৈতিক বিষয়। অবশ্যই অবশ্যই এই বিষয়ে আগামী ভিডিওতে কথা বলবো। যারা এই ভিডিওটা থেকে আপনারা মনে করেছেন যে অনেক কিছু জানতে পেরেছেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং যে কথাটা বললাম যে পাকিস্তান কখনো শত্রু ছিল না, তাকে শত্রু বানানো হয়েছে। ইন্ডিয়া কখনো বন্ধু ছিল না, তাকে বন্ধু বানানো হয়েছে। এই ব্যাপারে আগামী ভিডিও আসবে এই চ্যানেলে, আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।